এগুলোর দাম কত দেখো তো, এই যে এই যে এই যে এইগুলো কি সুন্দর বেড এখানে।
হাত দেবেন এমন করে।
রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমি এখন যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে পড়াতে। আজকের ওয়েদারটা দেখছি আকাশে মেঘ আছে, ওই দেখুন। আমাদের এখানে কিন্তু আজ অতটা ঠান্ডা নেই, ওই ঠান্ডা নেই বললেই চলে। তো বন্ধুরা, আজ দুপুরবেলা কী কী রান্না হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর চলুন যাই ওদেরকে নিয়ে পড়াতে, বাড়ি এসে তারপরে আপনাদের সঙ্গে কথা হবে। রান্না করছি আমি ভেন্ডি আলু ভাজা, আর এখানে সোয়াবিন রান্না করব। সোয়াবিনটা মানে ভেজে নিয়েছি, আর রান্না করব এই যে আমরা আমাদের গাছের আমড়া দিয়ে ডাল। তো ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি, এটা কিন্তু মটরের ডাল। তো বন্ধুরা, সোয়াবিনের জন্য মশলা কষিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়েছি টমেটো, আদা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এবার তো আলু দিয়ে মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি সোয়াবিন। সোয়াবিনটা ভালো করে কষিয়ে নিই। বন্ধুরা, আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি অন্ন, এখানে লেটুস পাতা ও ভেন্ডি দিয়ে আলু ভাজা, ভুলে যাচ্ছি। আর এখানে আছে ডাল, আর এখানে আছে সোয়াবিনের সবজি, অ্যাভোকাডো। নিজেই রান্না করে নিজেই ভুলে যাচ্ছি, হায় ভগবান। তো বন্ধুরা, বাচ্চাদেরকে পড়াতে দিয়ে এসে আমি গাড়ির মধ্যে বসে রয়েছি। আর এখানে বেশিরভাগ মানুষই গাড়ির মধ্যে বসে আছে, আর কিছু কিছু মানুষ ওই যে ঘরের মধ্যেই বসে আছে, কিন্তু কেউ কারোর সঙ্গে কথা বলে না। প্রায় দেখা হয় কিন্তু সবার সঙ্গে, কিন্তু কেউ কারোর সঙ্গেই কথা বলে না। ইন্ডিয়াতে বেশ ভালো, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে গেলে মায়ের এক জায়গায় বসে বসে গল্প করে। আমার মা যেরকম যখন ছোট ছিলাম, বা আমার ভাই যখন ছোট ছিল তখন স্কুলে নিয়ে যেত, তো অনেকের সঙ্গে এরকমভাবে পরিচয় হয়েছিল। কিন্তু দেখুন এখানে প্রত্যেকদিন দেখা, প্রত্যেকদিন না, যখনই আসি তখনই দেখা হচ্ছে। বেশিরভাগ সবারই মুখ চেনা, কিন্তু কারোর সঙ্গে কোনোদিন কথা হয়নি। সবাই সবার মতন করে ব্যস্ত। ওখানে বসে আছে বেশিরভাগ মানুষই ফোন দেখছে, আর আমি ওইখানে বসে না থেকে আমি গাড়ির মধ্যে বসে বসে ফোন দেখছি। তো যাই হোক, ওদের হয়ে গেলে তারপরে আজকে আর ভাবছি বাজারে টাজারে যাব না, তার কারণ সোনার বাবা আজ স্যামস থেকে কিছু জিনিস Shopping করে নিয়ে এসেছে, আর কিছু জিনিস লাগবে, আদা টাদা, কিন্তু সেগুলো দেখি ওয়ালমার্টে যেতে পারি কিনা। আজ আর ইন্ডিয়ান স্টোরে যেতে ইচ্ছা করছে না। আর এই যে কানের কেনা কানের পরেছিলাম, যে মানে সেই কানের খুলে যে অন্য কানের পরবো, তার পরিনি। আসার সময় একবার মাথায় এসেছিল যে অন্য কানের পরি, কিন্তু আর ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল যে কানটা ফাঁকা থাক। মাঝে মাঝে কিছুই পরতে ইচ্ছা করে না, আবার মাঝে মাঝে সব কিছুই পরতে ইচ্ছা করে। সব কিছু এই মনের উপরে নির্ভর করে। তো বন্ধুরা চলুন এখানে বসে থাকি, বসে বসে আমিও ফোন দেখি।
আমি কি করে নামবো?
বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। আর দেখুন আমাদের এইখানে কি সুন্দর অপরাজিতা ফুল গাছ ছিল, ঠান্ডায় সব গাছগুলো মানে ফুলের গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। এই গাঁদা ফুলগুলো ফুটছে, কিন্তু গাঁদা ফুল গাছেরও অবস্থা খুব খারাপ। যাই হোক, এরকম ভাবেই চলবে এই দিনগুলো। আর ও সোনার বাবা বলছিল ঘাস কাটবে, তো এখন ঘাস কাটতে হবে। কি ওখানে কি লেখা রয়েছে? কে হারিয়ে গেছে? হাত দিস না। ও কুকুর হারিয়ে গেছে।
1
চল আয় ঘরে আয়।
1 2 2।
তো বন্ধুরা সোনার বাবা এগুলো বাজার করে নিয়ে এসেছে আজ। এখানে আছে অরেঞ্জ, অ্যাভোকাডো, আর এখানে আছে লেবু, মধু নিয়ে এসেছে, শসা আর মেয়ের ডাইপার। আর এখানে হচ্ছে ওই মানে সুন্দর গন্ধ হয় জামা কাপড়ে, ওই জামা কাপড় কাচার পরে শুকাতে দেওয়ার সময় এটা আমরা দিই। এখানে টাইট মানে লিকুইড সোপ আর ব্যানানা অরিও নিয়ে এসেছে বাবা। আর এখানে আছে প্রোটিন, আর এখানে আছে গ্রেপস, আলু।
এটা বলো।
এখান থেকে আলু আমি সকালবেলা ব্যবহার করেছিলাম, ওই জন্য এটা খোলা, দু প্যাকেট। এই প্যাকেটে মিষ্টি আলু আর দু প্যাকেট নর্মাল আলু। ব্যাস, এটাই হচ্ছে আজকের বাজার। তো বন্ধুরা আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। তো কিছুক্ষণ আগেই একজন দিদি ফোন করেছিল যে ওদের বাড়ি হরিনাম হচ্ছে, তা যাওয়ার জন্যে। তা যাই ঘুরে আসি, আর একটুখানি ওয়ালমার্টে যাব। আমাদের রাইস কুকারটা না নষ্ট হয়ে গেছে। আজকেই যখন রাইস কুকারে রান্না করবো বলে যখন রাইস কুকারটা বের করেছি, তখন রাইস কুকারে মানে রাইস কুকার চালিয়ে দেখি যে লাইট জ্বলছে না। তারপরে ভাবছি হয়তো লাইটটা নষ্ট হয়ে গেছে রাইস কুকারে। তারপরে দেখছি রাইস কুকারটা গরমই হচ্ছে না। তা ভাবছি যে আজই একটা গিয়ে রাইস কুকার নিয়ে আসি, সোনার বাবা বাড়িতে আছে, ওখান থেকে ফেরার পথেই ওয়ালমার্ট হয়ে তারপরে বাড়ি ফিরবো। তো চলুন যাওয়া যাক।
তো বন্ধুরা, আমাদের দুটো গাড়ি বাড়ির সামনে রাখা হয়েছে, তার কারণ সোনার বাবা এই বড় গাড়িটা নিয়ে কালকে গেছিল হচ্ছে ডিউটিতে, তার কারণ এই বড় গাড়িতে তেল ছিল না, ওই জন্য ছোট গাড়িটা কালকে ওখানে রেখে দিয়েছিল। এবার সারাদিন তো সোনার বাবা কোথাও বের হয়নি, আর আমি ওদেরকে পড়াতে নিয়ে গেছিলাম, ওই জন্য এই গাড়িটাও সরাইনি। ছোট গাড়ি নিয়ে যাবে না বড় গাড়ি?
ছোট গাড়ি।
আমি লক করেছি তো একদম। আর আমাদের এখানে পরিবেশটা দেখুন কত সুন্দর, হ্যাঁ, নিরিবিলি পরিবেশ। যারা এই নিরিবিলিতে থাকতে পছন্দ করেন তাদের এই নিরিবিলি পরিবেশ খুবই ভালো লাগবে, তাই না?
কি?
যারা এই নিরিবিলি পরিবেশ ভালোবাসেন তাদের এই নিরিবিলি পরিবেশ খুব ভালো লাগবে।
আমার তো ভালো লাগে। চলো ওঠো।
চাঁদ কোথায়? ওই তো চাঁদ মামা অর্ধেক।
ছিল।
আমরা এখন চলে এসেছি ওয়ালমার্টে।
আবার দেখো আমি
এখানে মিউজিক বাজছে। তো এখন নিয়ে নেবো আদা। এখানে আদা তো দেখছি ভালো নেই,
তুমি নেবে এখন?
ওর থেকে বেছে বেছে নাও।
না মা, ওটা আদা না,
ওটা জুকিনি মা, এপাশেও জুকিনি, এটা ইয়েলো জুকিনি, ওটা এমনি, ওটা কি এমনি রেখে দে মা, ওরম করে।
অমুক না, ওটা বিনস।
হ্যাঁ, এগ প্ল্যান্ট। আদাগুলো ছোট ছোট, কি বলতো, ওই সবাই নিয়ে
মা হাত, আমি হাত নোংরা মা, নোংরা।
নিয়ে নিয়ে ভেঙে ভেঙে ওইগুলো রেখে গেছে।
ভালো হয়েছে, এইগুলো ইউজ, এরকমই ইউজ হয়। চলো আর লাগবে না, চলো
দেখি আর কোটো না, নাহলে আবার আসতে হবে। আর দুটো দুটো ইয়ে নাও, আর নিতে হবে না, আর নিতে হবে। এই তো অনেকটা হলো, চলো যাই।
চলো যাই, চলো হাত, চলো খাবো না।
চলো এসো।
ক্লিন করার জন্য নিয়েছো?
চলো।
ওইদিকে চল। আমাদের একটা ইয়ে নাও, ঘর মোছা একটা ইয়ে নাও, ওইটা নষ্ট হয়ে গেছে, জল বেরোচ্ছে না।
টাকা দাম 10 টাকা কোথায় পেলে?
এগুলোর দাম কত দেখো তো? এই যে এই যে এই যে এইগুলো,
এটা 32 টাকা।
ওটা কেমন, এটা কেমন হবে? এটা তো অনেকদিন ইউজ করলাম।
এটা তো তুমি ইউজ করো, কিন্তু আমি ওটা এটা জানি, এটা কখনো ইউজ করা হয়নি।
এটা কেমন জিনিসটা দেখো, ওই ছবি টবি একটা নিচে না, নিচে নামো,
ছোট কি এটা ফ্লেক্সিবল নাকি?
বুঝতে পারছি না, নিচে নামো।
তুই তো নেবে।
এ দেখো এইগুলো ওর মধ্যে ঢুকাতে হয়। এই দেখো শেষ হয়ে গেলে এগুলো কিনতে হয় আলাদা করে।
ও লিকুইড,
হ্যাঁ, লিকুইড কিনতে হয়।
এটা মানে এক্সটেন্ড হবে বুঝলি রিয়া? এটা একবার ইউজ করে দেখবে।
নেই তাহলে
না নিতে হবে না, চলো।
প্লিজ নেই।
এ কি করবি, কোথায় রাখবি?
আমি নেবো।
নিতে হবে না, চলো।
প্লিজ নেই।
আর উল বিক্রি হচ্ছে,
দেখি
ওই সোয়েটার বানাতে হয়। চলো, এগুলো সব সোয়েটার বানাতে হয়।
সোয়েটার আমি নেব। মা প্লিজ।
বানাতে পারতাম, ভুলে গেছি কিনা কি জানি। কি সুন্দর বেড এখানে। এখানে এই ব্যবস্থা কখন করলো?
কোনটা চওড়ায় কোনটা আড়ে বসে যাচ্ছে দেখো,
এই বাচ্চাদের, বাচ্চাদের বেড, বুঝেছো?
দেখো মনে হচ্ছে এদিকে লম্বা বেশি।
কিন্তু এই ইয়ের কালারটা খুব সুন্দর,
আমি কালারটা সুন্দর।
এটা খোলা যাবে।
ওয়াও, এটা দেখো সুন্দর।
সংসারে কিন্তু একটার পর একটা জিনিস নষ্ট হতেই থাকে, একটার পর একটা জিনিস কিনতেই হয়। বলো প্রতিদিন এইরকমই হয়ে যাবে।
এ অনেক বড় এটা, অনেক বড়।
এটা 36 টাকা ডলার দাম কিন্তু। ও এই যে, এই যে 49।
কই 49, এটা তো এখান থেকে নিলাম।
তাহলে এইটা আর এইটা সেম সাইজ। সাদা নেবে তুমি?
ইচ্ছা
এটা কি কেউ ব্যবহার করেছিল নাকি
না না ব্যবহার কেন করবো,
ছেঁড়া মতো?
এটা এ দেখার জন্য। এটা
সাদা নেবে না কালো নেবে?
এটা নেবে?
সাদা,
সাদা কিন্তু ছিল আমাদের, সাদাই ছিল আমাদের।
এটা নেবে? খুব ভালো,
নাও যা খুশি, কোনটা নেবে বলো?
আমি ওটা ভালোবাসি।
না ওপরেরটা দেখবে,
এটাতে অনেক রকম রান্না করা যায়, এই দুটো তো একই ব্যাপার, কিন্তু এটাতে অন্যরকম অনেক রকম সুইচ, এটা দেখো শুধু।
রাইস হবে। ও আমাদেরটা ওইটাই ছিল আগে আমাদের।
হ্যাঁ তাহলে এটা তুমি নিতে হবে।
হ্যাঁ এই যে রাইস লেখা রয়েছে, স্লো কুকার,
এখানে কেক আছে, স্যুপ আছে, স্ট্রেন, স্টিম করতে পারবে, ওটমিল করতে পারবে, ইয়োগার্ট।
কুকার।
হাত দেবেন এমন করে,
আমাদের হবে কিনা সেটা দেখ। হবে, ভালোভাবেই হবে বলো। না একটু বড় নেই
এগুলো না লাগলে তুমি শুধু এখানে রাইস রান্না করতে পারবে।
না, ওই যে স্টিম করেছিলাম ওতে না করে এতে করা যাবে।
হ্যাঁ না মানে বলছি একসঙ্গে রাইস রান্না করতে পারবে।
কিন্তু রাইস রান্না করবো জায়গায় তো ওইটুকু। এই দেখো
আচ্ছা না বলছি নিচে কিছু দিয়ে রান্না করবে আর উপরে একই সঙ্গে, না শুধু যখন স্টিম করবে শুধু উপরে দেবে?
স্টিম করার জন্য নিচে রাইস দিলে আর এটা বসালে তোমার উপরে সিদ্ধ হবে না।
বুঝতে পেরেছি না।
আর যদি এইটা কিসের জন্য, এটা এইখানে, এটা এখানে দিয়ে, এখানে দিয়ে
হুম হ্যাঁ এমনও করা যাবে।
পরে শেষ পর্যন্ত এটাই নেওয়া হচ্ছে। এই একই রকম আমাদের ছিল।
চলো মা
তুমি বলো ছেলে কোথায়? ছেলেকে দেখতে পাচ্ছে না।
ছেলে
ছেলে আমাদের যেখানে নেমন্তন্ন, যাদের বাড়ি ওদের বাড়ি নামিয়ে দিয়ে আমরা বাজার করতে এসেছি।
চল।
আমাদের সংসারের প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিয়েছি। তারপরে সোনার বাবা গেছে এখন চশমা নিয়ে আসতে। ততক্ষণের মধ্যে এই যে যেখানে মোমবাতি পাওয়া যায় সেখানেই এসেছি। আপনারা তো জানেন যে এখন সুন্দর সুন্দর মোমবাতি পাওয়া যায়, সেই মোমবাতিগুলো যদি ঘরের মধ্যে জ্বালিয়ে রাখা হয় ঘর দিয়ে সুন্দর গন্ধ বের হয়। তো সেগুলোই দেখছিলাম, আর দেখতে দেখতে এই জিনিসটা চোখে পড়লো। এগুলো আমি খুঁজছিলাম, আর যখনই ওয়ালমার্টে আসি তখনই ভুলে যাই যে এই জিনিসগুলো নেব। তো যাই হোক, আজ মনে রয়েছে, তো ওই জন্য খুঁজে খুঁজে দেখছিলাম যে কোনটা নেব। আমি ছোট দেখেই নেব, দেখে আগে মানে ছোট দেখে নিয়ে আমি ট্রাই করব যে এগুলো সত্যি আমি যেরকম চেয়েছিলাম সেরকম কাজ করে কি না। যদি কাজ করে আর কয়েকটা কিনে নেব। তো প্রথমে দুটো তুলেছিলাম, তারপরে সোনার বাবা বলল আগে দেখো যে তুমি যেটা চাইছো সেটা সেই রকম কাজ হয় কি না, যদি হয় তাহলে পরে নিও। তো ওই জন্যে একটা নিয়ে এসেছি, আর পরে আর নিয়ে আসবো। তো বন্ধুরা এখানে দেখুন রান্নাঘরে ব্যবহার করার জন্যে সুন্দর সুন্দর পাত্র দেখছিলাম, কিন্তু নেব না। আমার রান্নাঘরটা এমনিও ছোট, যতদিন না নতুন রান্নাঘর করে দিচ্ছে সোনার বাবা ততদিন আর নতুন জিনিস কিনবো না ভাবছি। আর এটা দেখুন সোনার বাক্স, সোনার বাবাকে বলছিলাম যে এরকম একটা সোনার বাক্স কিনে দিও। তারপরে ভাবছি যে এটা তো লকই করা যায় না, এরকম বাক্স কিনেও বা কী করব। আমার এইরকম কাঠের বাক্সের খুব মানে শখ, যার মধ্যে আমি সোনা রেখে দেবো। ওই যে মুভিতে দেখায় না সোনার বাক্স, কিন্তু আমার যে বাক্সগুলোর উপরে ডিজাইন হবে আবার বাক্স মানে লক সিস্টেম থাকবে, এই রকম সোনার বাক্স আমার নিতে হবে। যদি কখনো পাই তাহলে নিয়ে নেব। একবার দেখেছিলাম জানেন, বিয়ের পর পর যখন আমরা হাজারদুয়ারিতে গেছিলাম ওখানেই মনে হয় এরকম কাঠের সোনার বাক্স দেখেছিলাম। তো তখন তো নতুন নতুন বিয়ে হয়েছে, স্বামীর কাছ থেকে তো ওরকমভাবে মানে চাইতে পারি না, ওই জন্যেই আর নেওয়া হয়নি। আর এখানে কসবাইট দেখেছিলাম, এত সুন্দর সুন্দর কসবাইট ডগ, তারপরে হচ্ছে ফ্লাওয়ার, মনে হচ্ছে না ওগুলো কসবাইট, মনে হচ্ছে যে ওগুলোকে নিয়ে ঘরে সাজিয়ে রেখে দিই, ওগুলো আর ব্যবহার করব না। তো যাই হোক ওইভাবেই রেখে এলাম। কসবাইট তো আমার ঘরে আছে, ওই জন্যে আর ওগুলো নিলাম না খালি খালি। আর এখানে আমাদের সব জিনিসগুলো নেওয়া হয়ে গেছে, এখন সোনার বাবা পে করছে। তো পে করা হয়ে গেলে এগুলো নিয়েই চলে যাব। তো যখনই বাজারে আসি তখনই চেষ্টা করি কম কম জিনিস কেনার, কিন্তু তবুও সেই হয়েই যায় বেশি। কি নেবে?
দাদার জন্য একটা ক্যাট না, দাদার জন্য একটা ডগ, দাদার জন্য
ডগ না পাপি।
পাপি, পাপি।
পাপি নেবো একটা, দাদার জন্য পাপি নেবো, আর আমার জন্য একটা ক্যাট কিটি নেবো।
হ্যাঁ, কিটি নেবে?
হ্যাঁ।
তা খাওয়াতে পারবে তো?
সুমি খাই ক্যাট।
সে মিল্ক খাওয়াতে পারবে তো? স্নান করাতে হবে, খাওয়াতে হবে, তারপরে পিপি করলে পরিষ্কার করতে হবে, পুপু করলে পরিষ্কার করতে হবে।
কে পরিষ্কার করবে ওগুলো?
না
ও পরিষ্কার করবে কে?
কে করবে? তুমি করবে?
না,
তা কে করবে?
তা তুমি আদর করবে, আর এগুলো কে করবে? খাওয়ানো, স্নান করানো।
আমি আমি বলছি কি সব
দাঁড়া দাঁড়া। ওকে ধরো,
সব দিয়ে স্নান করে নিত,
গাড়ি রাখা জায়গা ধরো, ধরো ওর হাতটা ধরো।
আমি সব করবো না, আমি আমার সব করবো না, আমি বলছি কি সব করবো।
কিটির সব দিয়েই তো। তুমি কোথায় যাচ্ছ?
বাবা
কোথায় যাচ্ছ? চলো গাড়িতে ওঠো।
নেই তো আমার,
কি লাগবে আবার?
ওইটাই লাগবে।
ও ছোট হাউস নিতে হবে?
ছোট হাউস লাগবে,
হ্যাঁ,
বাহ,
কিন্তু হাউসটা পিঙ্ক না মা, তোমার তো পিঙ্ক লাগবে। আমি অর্ডার দেবো পিঙ্ক করার জন্য, তখন আমরা নিয়ে যাবো। হ্যাঁ,
টাইম লাগবে মা, পিঙ্ক হাউসের জন্য অনেক টাইম লাগবে।
অনেক টাইম লাগবে, কত 10-15 বছর।
তার মধ্যে তুমি বড় হয়ে যাবে।
আমি বলিস পিঙ্ক আর কালার নিতে,
ও পিঙ্কের কালার নিয়ে আসলে হবে তাই।
যেটা এমন করতে।
ও ও
ও নিজে নিজে পিঙ্ক কালার করবে না মা, ও অত কালার ভালো করা যায় না, আমরা পিঙ্ক অর্ডার দেবো তাই নেবো, ঠিক আছে?
আমি বলছি ওটা এমন করতে।
মানে
তুমি কি ওর বোঝাবা তাই ও বুঝবে নাকি? ও বোঝে।
বাড়িতে নিয়ে ও
তো বন্ধুরা, ওয়ালমার্ট থেকে কি কি Shopping করে নিয়ে এসেছি আপনারা তো দেখলেন, কিন্তু এই যে রাইস কুকারটা নিয়ে এসেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। নাও, আর দেয়ালের দিকে তাকাবেন না, এই যে আমার কন্যা করেছে
এখানে আমরা নিয়ে এসেছি কি স্ট্রবেরি,
স্ট্রবেরি, একটা মেয়ে পছন্দ করে তুলেছে,
ও নিজেই তুলে নিয়ে এসছে। এখানে কিছু আদা আছে, আর এটা রিয়ার পছন্দের।
আমার পছন্দের না, ঠাকুর ঘরে রাখবো।
এটা খুলবো, খুলবো
হ্যাঁ, ধুনুচি কি যেন বললে, কর্পূরদানি।
কর্পূরদানি। হ্যাঁ কর্পূরদানি, এটা এই যে কর্পূর, তুমি খুলবে এটা মা?
তো প্রথমে একটা নিয়ে আসলাম, দেখবো যে কেমন হয়, মানে কেমন ব্যাপারটা।
তোমার জিনিসটা নিয়ে এসো মা।
তারপরে
আচ্ছা এই যে এটা প্লাগে দিয়ে
হ্যাঁ, উপরে ঢাকনা খুললে,
এর মধ্যে
সবার বাড়ি আছে, তবুও শেয়ার করছি।
দিয়ে ঢাকনা দিয়ে দেখো কেমন হয়, তারপরে আবার লাগলে আবার নিয়ে আসবে।
হ্যাঁ,
ওকে, এখানে কিছু আমাদের গ্লাস ক্লিনার উইন্ডেক্স নিয়ে আসা হয়েছে।
এটা আর দেখিও না।
হ্যাঁ লাইসল। এখানে আমার এই বাগানে কাজ টাজ করার জন্য একটা চশমা নিয়ে এসেছি, কেন দামি চশমা যদি ভেঙে যায় যদি। মা তুমি দেখাও,
ওইটা ওর উপরে দিতে হয়, ওই যে মোমবাতি টাইপের। হ্যাঁ হ্যাঁ, ওর উপরে ওটাও দেওয়া যায়।
দেওয়া যায় এরকম। আচ্ছা এটা সোনা নিজে পছন্দ করে নিস তো মা।
ওই জামার কালারের সঙ্গে ম্যাচিং করে নিয়েছি,
Wow, look at that, look at the matching. হ্যাঁ মা, আর আমাদের এটা নিয়ে এসেছি, এটা তোমার জন্য। এটা
দাঁড়া না, আমার ঘর মোছার ওটা নষ্ট হয়ে গেছে, এ বেশি দিন যায় না, ওই টেনে টুনে এক বছর মতো যায়।
এখান থেকে ভেঙে যায়, এখান থেকে এই রডের এখান থেকে ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ভেঙে যায় না, ওই স্প্রে করা হয়, ওইখান থেকে নষ্ট হয়ে যায়।
ও আচ্ছা,
এই যে ক্যাট লেখা, দেখো ক্যাট, এই যে ক্যাট,
এই যে এইটা, ওই এক মাস বলছি,
ওখানে ক্যাট লেখা আছে দেখো।
দেখো ক্যাট, দেখো কি করে দেখো মুখে।
এক বছর মতো চলে এইগুলো, তারপরে আর যাই হোক এক বছর তো যায়, বেশিও দাম নয় এগুলোর।
হ্যাঁ মা, থাক থাক, রেখে এসো, রেখে এসো, থাক, রেখে দাও। দেখি ওটাকে, এটা খুলবো এটা?
দেখো
হ্যাঁ, রাইস কুকারটা খোলো। এখন এই যে আমাদের নতুন রাইস কুকারটা খোলা হচ্ছে।
এটা নষ্ট হয়ে গেছে তাই
হ্যাঁ, আগের রাইস কুকারটা নষ্ট হয়ে
হ্যাঁ আগেরটা নষ্ট হয়ে গেছে।
আগে যখন ওটা আগে রান্না করছে তখন আবার নষ্ট।
গেছে।
দাও আমাকে দেখি আমি করছি।
কারণ আমাদের রাইস কুকার মানে ব্যবহার করা হয় এখানে। এই ওইটার থেকে এটা বড় বেশি না, একই সাইজ, একই সাইজ।
হুম, একটু বড়।
রাইস কুকার ওই এখানে ওখানে যাওয়ার সময় রাইস বসিয়ে দিয়ে যাই তো, ওই জন্য এটা বেশি ব্যবহার হয়।
এই যে বই দেখাচ্ছি,
এই যে
বই।
খোলা বিছানা নিচটা।
দেখুন একটা
না না ওরকম করে না, ওই যে চাপ দিতে ওই দিকে না পাগল, আরে এইখানে।
দাও দাও দাও,
হ্যাঁ, রান্না মাঝে মাঝে রান্নাঘরে এসে, আমি তোমাকে বলছি মাঝে মাঝে রান্নাঘরে এসে রান্না বান্না করবে, তাহলে সব কিছু শিখবে।
কোনো কিছু হ্যাঁ শিখতে পারো। হ্যাঁ
এ মা শর্ট দেখা যাচ্ছে না।
হুম, হ্যাঁ দেখছি,
দেখো
হ্যাঁ, একটা এই যে স্টিম করার জন্য দিয়েছে।
ওটা আমার একটু কম লাগে আর কি।
হ্যাঁ, আর এই যে একটা চামচ, আগেরটার থেকে ছোট।
প্যাক করে অনেক বড় এটা, এই যে ছোট
হুম, ওই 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 ব্যাপারটাই বড় বেশি লাগছে।
না,
দেখো,
হুম,
কিন্তু শুধু রাইস না, এখানে আরো অনেক কিছু রান্না করা যাবে।
হ্যাঁ
বলছি এটা দেন এমন করতে হয় না, তবে এটা ভালো করতে
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা।
মা দেখি সরমা তোর মাকে দেখায়।
হ্যাঁ, এই যে আমাদের নতুন রাইস কুকার।
দেখি দেখি ওটা দেখি।
ওটা কি অফ, ও কি অফ?
নতুন।
চলো এবার এগুলো গুছিয়ে ফেলো। এখানে সেট করে দিয়েছি। রাধে রাধে বন্ধুরা, ভিডিওটা এডিট করছিলাম, ভিডিওটা শেষ করা হয়নি, ওই জন্য ভিডিওটা শেষ করতে এলাম। আর আমার ছেলে মেয়ে দুজনেই ঘুমিয়ে পড়েছে, ওই যে ছেলে আর এই যে মেয়ে। তো আমার মেয়ে মাঝখানে ঘুম থেকে আবার উঠে পড়েছিল। ও আমার মেয়েকে খাওয়াতে খাওয়াতেই ও ঘুমিয়ে পড়েছিল আমার কোলের মধ্যে, ওই 9টা 9:30টার দিকেই ঘুমিয়ে পড়েছে। মাঝখানে ঘুম থেকে উঠে বলছে কি, জানি না স্বপ্ন দেখেছে কি না, বলছে কি আমার জাম্প করতে করতে কান ফেটে গেছে। কিছুক্ষণ কান্নাকাটি হলো, ওর বাবাকে ফোন করা হলো, ওর বাবার সঙ্গে কথা হলো, কান্নাকাটি করতে করতে আবার ঘুমিয়ে পড়েছে। বলছে কি আমার মাথায় হাত দাও, বলছে আমার ওষুধ দাও। ওগুলো কান টান কিছুই ফাটেনি মনে হয়, আমার যেটা মনে হচ্ছে ওর স্বপ্ন দেখেছে, স্বপ্নের মধ্যে অমন করে। কাল পরশুদিন কি করেছে, ঘুম থেকে উঠেছে, মানে ঘুমাচ্ছিল অনেক রাত্রিবেলা, ঘুম থেকে উঠেছে, উঠে আমাকে আদর করেছে, করে বলছে কি মা আমি ঘুমিয়ে পড়েছি, বলে আমার আদর টাদর করে আবার ঘুমিয়ে পড়েছে। আমার মনে হচ্ছে যে বাচ্চারা মানে ঘুম চোখে স্বপ্ন দেখে না, ও স্বপ্ন দেখেছে, ওই জন্যই কান্না করছিল। আপনাদের বাচ্চাও কি এমন করে? আমার ছেলেও মাঝে মাঝে ওরকম রাত্রিবেলা ঘুম থেকে উঠে কান্নাকাটি করতো, আবার কান্নাকাটি করে আবার ঘুমিয়ে পড়তো। ও অনেক বড় হয়েও কান্নাকাটি করেছে, মানে আমার মেয়ে হওয়ার পরেও ও কান্নাকাটি করতো। এই রিসেন্ট 1-2 বছর হচ্ছে ও মানে ঘুম থেকে উঠে কান্নাকাটি করে না, কিন্তু ও আমার ছেলে বড় হয়েও কান্নাকাটি করেছে। তো যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, Radhe Radhe.